আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by NZ World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। আরটিকে প্রোগ্রামে ঘুষ নেয় মালয়েশিয়া ইমিগ্রেশনের তিন কর্মকর্তা রিমান্ডে। মালয়েশিয়ার পেনাং রাজ্যে হাই কমিশনের কনসুলার সেবা নিতে প্রবাসীদের ভিড়। এবং আশ্রয় কেন্দ্রে শিশুদের যৌন নির্যাতনের কথা স্বীকার করল মালয়েশিয়ার ইসলামী প্রতিষ্ঠানটি। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজে ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজে ট্রিপ। এনজে ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়ার অভিবাসী প্রত্যাবাসন প্রোগ্রামের সঙ্গে জড়িত ঘুষ নেয়ার অভিযোগে দেশটির দুর্নীতি দমন কমিশনের তদন্তে পেরাক ইমিগ্রেশন বিভাগের তিন কর্মকর্তা এবং এক বিদেশি কর্মী এজেন্টকে 2 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। 30 থেকে 50 বছর বয়সীদের মধ্যে একজন নারী এবং তিনজন পুরুষের সমন্বয়ে চার সন্দেহভাজনকে গতকাল দুপুর 1টা 15 থেকে 7টা 15-র মধ্যে পেরাক দুর্নীতি দমন কমিশনের অফিসে নিয়ে আসা হয়। গতকাল রিমান্ডের আদেশ দেন ম্যাজিস্ট্রেট সিতি নোরা শরীফ। দুর্নীতি দমন কমিশন দাবি করে সন্দেহভাজন এ সকল ইমিগ্রেশন কর্মকর্তারা স্বেচ্ছায় তাদের নিজ দেশে ফিরে যেতে চাওয়া বিদেশি কর্মীদের কাছ থেকে অতিরিক্ত 50 থেকে 300 রিঙ্গিত পর্যন্ত ঘুষ চাওয়া এবং গ্রহণে জড়িত বলে ধারণা করা হচ্ছে। চলতি বছরের মার্চ এবং সেপ্টেম্বরের মধ্যে এই ঘুষ লেনদেনের ঘটনা ঘটেছে বলে জানানো হয়েছে। এ প্রোগ্রামে যাতে করে সে সকল বিদেশি কর্মীদের আবেদনের গতি বাড়ে এবং দ্রুততার সাথে তাদের কাজ সম্পন্ন হয়, তাই এই ঘুষ লেনদেন করা হয়েছে। মালয়েশিয়ার পেনাং রাজ্যে প্রবাসীদের মোবাইল কনসুলার সেবা দিচ্ছে কুয়ালালামপুরের বাংলাদেশ হাইকমিশন। আর এই সেবা পেতে পেনাং শহরে অবস্থিত বাংলাদেশের অনারারি কনসুলেট অফিসের সামনে স্থানীয় সময় সকাল থেকে শত শত প্রবাসী ভিড় জমিয়েছেন। 14 সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ অনারারি কনসুলেট অফিস থেকে ই-পাসপোর্টের আবেদন গ্রহণ, বায়ো এনরোলমেন্ট সম্পন্নকরণ, এমআরপি পাসপোর্ট প্রদান সহ বিভিন্ন কনসুলার সেবা প্রদান করা হচ্ছে।
যারা আজকে আসছেন তারা যখন আবার এর পরের বারে আসবেন, তার মানে যারা আসবে তাদেরকে বলবেন যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসলে একটু দ্রুত হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে তাদের দ্রুত হচ্ছে। তো এই জন্য আপনারা সবাইকে বলবেন, আর কোনো দালালের কাছে যাওয়ার দরকার নেই, সরাসরি আমাদের এক্সপার্ট সার্ভিসে আসলে আমরা আপনাদেরকে সেবা দিই। ঠিক আছে, ওকে।
এছাড়া 15 সেপ্টেম্বর রোববার অগ্রণী রেমিটেন্স হাউস বুকিত মার্তাজাম পেনাং থেকে এই সেবা দেওয়া হবে বলে জানিয়েছেন হাইকমিশনের পাসপোর্ট ও ভিসা উইংয়ের প্রধান কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন। কিয়ামুদ্দিন জানান, মালয়েশিয়ায় নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসানের নির্দেশনায় মালয়েশিয়ার প্রতিটি রাজ্যে সরকারি ছুটির দিনে প্রবাসীদের মোবাইল কনসুলার সেবা প্রদান অব্যাহত রয়েছে।
মোবাইল কনস্যুলার সেবা দিতে কাউন্সিলর মিয়া মোহাম্মদ কিয়ামুদ্দিন, প্রথম রাজনৈতিক সচিব রেহানা পারভিন, পেনাং শহর অবস্থিত বাংলাদেশ অনারারি কনস্যুলেট দাতো শেখ ইসমাইল বিন আলাউদ্দিন ও অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং বাংলাদেশ সরকার অনুমোদিত পাসপোর্ট, ভিসা ও অন্যান্য সেবা সংক্রান্ত আউটসোর্সিং কোম্পানি ESKL এর পরিচালক আরমান পারভেজ মুরাদ, হাইকমিশনের অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং প্রবাসী সেবা প্রার্থীরা উপস্থিত ছিলেন। শিশুদের যৌন নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ স্বীকার করেছে মালয়েশিয়ার একটি ইসলামিক প্রতিষ্ঠান Global Ikhwan Services and Business Holdings এর প্রধান নির্বাহী নাসিরউদ্দিন আলী। তিনি বলেছেন, আশ্রয়কেন্দ্রগুলোতে যৌন নির্যাতনের এক বা দুটি ঘটনা রয়েছে, তবে তিনি অসদাচরণের অন্যান্য অভিযোগ অস্বীকার করেছেন। এ বিষয়ে আলোচনায় বসার আহ্বান জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রধান। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। বুধবার জিআইএসবি পরিচালিত এই আশ্রয়কেন্দ্রগুলো থেকে যৌন নিপীড়নের শিকার ৪ শতাধিক শিশুকে উদ্ধার করে পুলিশ। উদ্ধারকৃতদের মধ্যে ২০১ জন ছেলে এবং ২০১ জন মেয়ে শিশু ছিল, যাদের বয়স ১ থেকে ১৭ বছরের মধ্যে। জিআইএসবি একটি ইসলামিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে কর্মীদের শোষণের অভিযোগ রয়েছে। পুলিশ শুক্রবার জানিয়েছে, স্বাস্থ্য পরীক্ষায় অনেক শিশুর শরীরে শারীরিক নির্যাতন ও ধর্ষণের আলামত পাওয়া গেছে। তবে তাদের মধ্যে ১৩ জন শিশু যৌন নির্যাতনের শিকার হয়েছে। জিআইএসবি বলছে, তারা এই আশ্রয় কেন্দ্রগুলো পরিচালনা করে না, এমনকি শ্রমিকদের অপব্যবহার ও শোষণের সব অভিযোগও অস্বীকার করেছে। তবে শনিবার জিআইএসবির অফিসিয়াল ফেসবুক পেজে পোস্ট করা একটি ভিডিওতে প্রধান নির্বাহী নাসিরউদ্দিন আলী বলেছেন, কোম্পানি কিছু অনির্দিষ্ট আইন ভঙ্গ করেছে। তিনি বলেন, আমি আইনকে দোষারোপ করতে চাই না। এটি সত্য যে আমরা আইনের চোখে কিছু ভুল করেছি, তবে প্রথমে কিছু পরামর্শ বা আলোচনা কি হতে পারে না? নাসিরউদ্দিন বলেন, শিশুদের সঙ্গে এই ধরনের অশ্লীল যৌন আচরণ করা এবং তাদেরকে সেগুলো শেখানোর বিষয়ে পুলিশের অভিযোগটি জঘন্য। তবে আশ্রয়কেন্দ্রগুলোতে এই ধরনের নির্যাতনের ঘটনা যে ঘটেছে তা তিনি স্বীকার করেছেন। যদিও এই ধরনের একটি বা দুটি ঘটনা ছিল, তবে সবগুলো অভিযোগকে কেন একই ধরনের ফেলা হচ্ছে প্রশ্ন করেন তিনি।